তো এখন আর আর ভিতরে যে আরা এই জগতের মধ্যে যতক্ষণ না পর্যন্ত মুক্ত হইতে পারি ততক্ষণ পর্যন্ত একত্রিশ লোকভূমির ভিতরে যে কোনো একটা জায়গার মধ্যে জন্ম দিয়ে নিশ্চিত। তো এই এই জন্ম দিয়ে নিশ্চিত। তো এখন যাতে নির্বাণ যে গই এত তো কিন্তু আর জন্ম নইব। তো এই জগতের মধ্যে আর আরে দড়ি রাখে দেখিয়ে ওদিকে গিট্টে আছে। এই জগতের মধ্যে গিট্টে গিট্টে মানে আর গিরে হই না, লড়া সুতের গিট্টে নো আছে না, তো গিট্টে আটকি গেলে গই ইয়া আর সহজে কি হইতে পারে, ছুটিত নপারে। তবে গিট্টে ইউন এই জগতের মধ্যে বৌদ্ধমতীয় গিট্টে আছে, চার প্রকার গিট্টে আছে। গিট্টে মানে গ্রন্থি এরি, বাংলাদেশ হলি গ্রন্থি, আর আর সিটেঙ্গে হলি কি গিরে হই, গিট্টে হই। আর কি এটা কি হয়, গিরে হয় না গিট্টে হয় দে? হ্যাঁ, এটা কি হয়, গিরে, হ্যাঁ গিরে হয় দে রে। তো এখন গিরে যদি একেবারে শক্ত করি না সারি মেকে একবারে আটকি যে গই আর সহজে কি হয় না ছুটিত নপারে। তো এই বুদ্ধ মতে চার প্রকার গিট্টে আছে, যে গিট্টার মধ্যে যদি জোরে সোরে লাগি গেলে গই সহজে আর একটু ছুটিত নপারে। তবে ছুটিত পারে যদি এরকম কৌশল জানে। কি জানে দেখো না, কৌশল জানে। তো এই চার প্রকার গিট্টে কি কি আর একটু এর মধ্যে আলোচনা করছুম। একেবারে ইউন কোনো ওই আই গিট্টে গিরে হই দেই লোকাল কথা মনে করছুন। এই গিট্টে গিরে বা বইয়ের কথা হলি গ্রন্থি হয় দেরি ইউরো কিন্তু এই অভিধর্ম থন আর সূত্র পিটকত থন, এটা এই এক কথায় ত্রিপিটকত মধ্যে ইউন কি আছে, ব্যাখ্যা আছে। তো এখন এর মধ্যে এই চার প্রকার গ্রন্থি বা গিরে ই হারে হয়, এক কারণ হলো লোভর গিরে। কিয়র গিরে? লোভর গিরে। আর এক কারণ হলো ব্যাপাত গিরে, মানে হিংসের গিরে। কিয়র গিরে? হিংসের গিরে। আর বলতে শিলব্রত পরামর্শর গিরে, আর এক বলতে মিথ্যে দৃষ্টি বা দৃষ্টি গিরে। তো এই চার প্রকার গিরে ইউরত যদি আরা উদ্ধার হইতারি তাহলে আরা ছুটিতে জুমদেরি, তাহলে আরা কি ছুটিত মানে মুক্ত ঐতফাইজুমদেরি। তো এই চার প্রকার গিরে ইগুন একটু করে আরা গিটে ইগুন একটু আলোচনা করি। তো লোবর গিরা হারা হয়, লোবর গিরে হইলে আরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হ্যাঁ, এবং কায়, মন, ইউরোর মাধ্যমে আরা যদি যেই আসক্তি গুণ উৎপন্ন করি, যে আকর্ষণ উৎপন্ন হয়, তো ইউরোর ভিতর দিয়ে আরা যদি ইউরোর পিছনে ছুড়ি তাহলে এই লোভ গ্রন্থি বে বা গিরে বে দিন দিন বিড়ি গুদেরি, দিন দিন কি হয়ে যাবে না বিড়ি যাইব গই, যত বিড়ি যাইব গই তত ছুটি কি হয়ে যাব গই, কঠিন ওই যাব গই। তাহলে আর তো কি গরম পড়ব, ওই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হ্যাঁ, বা খাইয়েরি, হ্যাঁ, এবং মন, এই মন ইন্দ্রিয় দিয়ে, এই ষড় ইন্দ্রিয় দিয়ে যে কোনো জিনিস গ্রহণ করিবার সাথে আর যদি ওর অনিত্য দুঃখ অনাত্মা হিসেবে দর্শন করি। কি হিসেবে? অনিত্য দুঃখ অনাত্মা হিসেবে দর্শন করলি তাহলে আরাতুন ওই গিরেইবে লাগিলিও অল্প করে লাগিব দে। আর যদি বালা করে যথার্থভাবে অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে যদি দর্শন করিতে পারি তাহলে আর গিরা লাগতো নয়। কি লাগতো না? না গিরে লাগতো নয়। তো আর এই ষড় ইন্দ্রিয়ের ভিতর দিনে এটা জীবন আরা ওই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মন ইন্দ্রিয়ের মধ্যে গাতি বা জন্ম জন্মান্তর জীবন সংস্কার হিসাবে আর মন ইন্দ্রিয়ের মধ্যে আছে, এই মনের মধ্যে জীবন উৎপন্ন হয়। ইউনো যদি আবার উৎপন্ন হয়, ইউনো যদি আরা কি কার্যকর করতাম যায়, ধরো মনে মনে কিছু খাইতে মনে হর, কিছু লইতো মনে হর, ভোগ করতে মনে হর, দৈত্য মনে হর বা গ্রান লইতো মনে হর, মনে মনে উৎপন্ন হইতে ইয়েনরও যদি আরা যথার্থভাবে বিশেষভাবে অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে দর্শন করিতে পারি তাহলে আর গিরে ন লাগিব দেরি। কি ন লাগিব না? গিট্টে ন লাগিব দেরি। তাহলে আর তোর আস্তে আস্তে গিট্টে সরম পড়ব দেরি। গিট্টে কি করব পারবো না? সরন ফরিব। আর যদি গিট্টে যদি নসরাই তাহলে দিন দিন গিট্টের সংখ্যা বাড়ি যাব গই, ইয়ন গিট্টে ইয়ন সরাইতি সহজে সরন কি নয়ব না সম্ভব নইব। এই গিট্টার মধ্যে লাগিয়ে গেলে আর উদ্ধারণ কি নয় সম্ভব নয়। ই বলে তো লোবর গিরে। কিয়র গিরে? লোবর গিরে। আর আছে ব্যাপাত গিরে বা হিংসের গিরে বা দেশর গিরে। তো এই দেশর গিরে মানে হিংসারি মনে মনে বোধ কে নহয় না, আর মনে মনে নহয় না অতি মরি যোগ্যই এরকম হয় না হয় বোধ কি ইতি নহা মরলে ইতি এতিকা ক্ষতি করার মাইসরে ইতি মরি গেলি ফুরে যেতে কই একবারে ক্ষতি করে হয় না হয়। তো এইগুলো তো মনে মনে না। তো এখন মনে মনে উৎপন্ন হওয়ার ফর দিয়ে আবার যাতে স্পিড বাড়ি যে কই বোধকে একেবারে আতে মুখে ইতার ক্ষতি করি বেলায় কি করি বেলায় চেষ্টা গড়েরই হিংসা তু গড় দেরি। তো এই হিংসা দিন দিন যদি আর সমান্য ফেললি তাহলে দিন দিন বাড়ি যাব গই, হিংসার আগুন বাড়ি গেলে গই, কর্মবন্ধন বাড়ি যাব গই, গিট্টার সংখ্যা বাড়ি যাব গই। তো আর আস্তে আস্তে এই গিরে যেন সরাই বেলায় চেষ্টা করছুম দেরি। তো আর গিরে এই বলে শিলব্রত পরামর্শর গিরে। তো এই শিলব্রত পরামর্শের গিরে হারা হয় ইয়াঙ্গার একটু করে ব্যাখ্যা করি। শিলব্রত পরামর্শ হয় দে হারে জিউন আরা এই পূজা অর্চনার ভিতর দিনে, পূজা অর্চনা বলতে জিউন মিথ্যা দৃষ্টিমূলক পূজা অর্চনা আছে, ইউনুর ভিতর দিনে যদি আরা মুক্তি ওই ফারে এরকম বিশ্বাস করলে এই বলে দে শিলব্রত পরামর্শ। কোন আচার অনুষ্ঠানের ভিতর দিনে যদি দুঃখ মুক্তি হয় এরকম বিশ্বাস করলি এই তারে হয় কি শিলব্রত পরামর্শ। যেমন বোধ কি এই খাত্তিবতর বাত রাঁধিনে হয় কি আশির রাঁধে খাত্তি খাই, যে বর মাগে সে বর পায়, খটানো হয়। এই তাহলে এই দেখো সব মানুষ ক্ষতিকান আছে দে আশির রাঁধিব হাতিগত খাইলি হয়তো যে বর বাগে সে বর পায়। এটা হনো ফানি ভাত খাইব দে একদিন আগে রাঁধিলি বাতি আরো বরং ফুসিরে মজি যাইগু দে না, কি হয়েছে তখন না মজি যাইগু দে না। তো এটা মঙ্গলের কিছু আছে না হনা? তো সাধারণ মানুষে এইগুলোর ভিতরে কি খুঁজে? মঙ্গল খোঁজে এরি। তো এই খালিয়ে না ফসু আর একজনে কান লেখা ফাটাইয়ে হতে বানতে হন একান বিয়েত মধ্যে বলে হদে হন বিধবাই যদি কি ধরে ওই কুলোয় ধরে বা বিয়ের আসবা বিয়ের লাই জিউন কি করে ওই মানে ইনস্ট্রুমেন্ট জিউন আর কিনে ইউন যদি হদে হন বিধবাই যদি ধরে হদে ইউন বলে অমঙ্গল হয়। কি হয় দেখো না অমঙ্গল হয়। এদিন আর একজন একান লেখা বাড়াই দেরি। তো এদিক করলে তো এখন বোধ কি আর ইয়া মারা গিয়ে বাপ মারা গিয়ে তাহলে ইতার মাইও তো ইতার ফুয়ার বিয়েত জানতে পারিব, কি জানতে পারিব হনা ইতার আর ফুয়ার বিয়েত খনা যাই নপারিব। তাহলে ইয়ুঙ্গুলোর চাও মানুষের ভিতরে এমন ক্ষতিকান আচার জিউর দ্বারা কোনো মঙ্গল নয়। বুদ্ধ তো মঙ্গল কাকে কিভাবে হয় ই বেকুন মঙ্গল সূত্রের মধ্যে আটত্রিশ প্রকার মঙ্গলের মধ্যে ব্যাখ্যা করছি। এই আটত্রিশ প্রকার মঙ্গলের বাইরে আরো হতিকে মঙ্গল বাইর করেন হতিকে সমাজের মধ্যে মানুষ থাকে। তবে এই মানুষই হুন্ডুর ইউ চিহ্নিত ইউ গুরুর তো হন ত্রিপিটক আদি নভর দি ইউন ওই জিউন আড্ডি ভাগি ভাগি বুড়ো ই চুল ফাঁকি ভাগি বুড়ো ই গোস্ত ফাঁকি ভাগি বুড়ো ই এই ধরনের তারাই ওই আটত্রিশ প্রকারের মঙ্গলের বাইরে আরো মঙ্গল খুঁজে দেয়। আরো মঙ্গল কি হনা খুঁজে দেয়। কিন্তু যারা জ্ঞানী প্রকৃত জ্ঞানী ওই বুদ্ধ যে আটত্রিশ প্রকারের মঙ্গল হতা হইয়ে এই মঙ্গলের ভিতরেই তারা মঙ্গল খুঁজে পায়, আর বাইরের আসলে প্রকৃতপক্ষে মঙ্গল নয় এরই। তো ওনারও এই মঙ্গল অমঙ্গল খুঁজিলি একমাত্র এই মঙ্গল সূত্র হইবে ফরিবেন, ফরির এক করে বাংলা অনুবাদই ফরিবেন, বুঝিন পারলি বান্তি হল আছে অভিজ্ঞ যারা আছে ইতারা তুমি বুঝিল বেলাই চেষ্টা করিবেন দেরি। এনে জিউন আড্ডি ফাঁকি ফাঁকি বুড়োর চুল ফাঁকি ফাঁকি বুড়োর এই নতুন জিজ্ঞেস করলি প্রকৃত সমাধান জীবনীয় ভাইবেন একবার আরো এই সমাধান করতে করতে সোবাসাল হয়তো সীতার যাবেন গই, ওই সাকবা হতো সোবাসাল হয়তো হঠাৎ করে সাকবা হতো আইজার গুদে সীতার যাবেন গই, তো সমাধান নপাইবেন। তো আরো বোধকে এই সেবা কলাত যায় বিভিন্ন আচার অনুষ্ঠান ইউনুর ভিতর দিনে কি ওই মঙ্গল খুঁজি বেড়ায় দেরি। তো ইউনুর ভিতরে আসলে প্রকৃতপক্ষে হন মঙ্গল নাই। তো ওনারা তুমি ব্যাক করতুন চিন্তা গরম করব কি এরকম ইউনুর ভিতর দি নয়, আর তুমি ব্যাক করতুন শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন বা দান শীল ভাবনার ভিতর দিয়ে মুক্ত পরিবুদে। তো এইভাবে এই ধারণা করলি এই আরা শিলব্রত পরামর্শ গিট্টুন উদ্ধার হইতে যুবদেরি। আর যদি ইউনোর বাইরে যদি মুক্তি খুঁজি তাহলে এই আরা শিলব্রত গিট্টের ভিতরে এই ফেসি থেকুমদেরি। ওই ওনারা সাপ কোনোদিন ওই বাসা জালের মধ্যে বাইশ দি দেখুন না হনদিন দেখুন না হইদি হ্যাঁ, তাহলে সাফিবে বাসা জালত মধ্যে বাজিলি কিংবা হন জালত মধ্যে বাজিলি ইবে ফেস্তি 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 সাফিবে এড়ে এ মধ্যে কি হইতে না মারা যাইতে নয় না কে সরানো দিলি ইয় ঠিক এই ইয় যদি এই ফেসিও যদি দিন দিন বাড়ি যায় গই এই গইতে হইতে সীতাত যাইবেন গই আরো জন্ম হইবেন আরো সীতাত যাইবেন আরো জন্ম হইবেন এইভাবে ঘুরতে থাকিবেন দে আর গিট্টে তো কি সরণ সম্ভব নয় দেরি। তাহলে ইউরোত্তর উদ্ধারের বেলায় চেষ্টা করিবেন দেরি কেন। আর বলি দে এই দৃষ্টি কি গিরেরি মানে মিথ্যে দৃষ্টির গিরেরি। তো মিথ্যে দৃষ্টিমূলক যে খাসুন আছে এই রুতুর উদ্ধারের বেলায় চেষ্টা করবেন দেরি। বোধকে মনে করো দে খালি কলসি দেখিলি সাত হয় ওটা নয়, ইউর মিথ্যা দৃষ্টির হয় না। আরো মিথ্যা দৃষ্টির মধ্যে চলি জিউন আরা ভ্রান্ত ধারণা করি, যে ধারণার ভিতরে কোন প্রকৃতপক্ষে সত্য নিহিত নাই, এই গুণের মিথ্যা দৃষ্টি। যেমন কর্ম কর্মফলের বিশ্বাস নকরলি, ইহ পরকাল বিশ্বাস নকরলি, চারি আর্য সত্য বিশ্বাস নকরলি, এবারে হয়তো মিথ্যা দৃষ্টি। আর যারা চারি আর্য সত্য বিশ্বাস করে, ইহ পরকাল বিশ্বাস করে, যারা কর্ম ও কর্মফলের বিশ্বাস করে, তারা হয়তো সম্যক দৃষ্টি। তারা হয়তো কি সম্যক দৃষ্টি। তো ওনারা ব্যাগ কোন সম্যক দৃষ্টি হইবেন দেরি। ওই মিথ্যা দৃষ্টির গিরাত মধ্যে যদি ওনারা আটকি জন গই জীবনীয় আর উদ্ধার অন্য পারবেন, জীবনীয় আর কি অন্য পারবেন, উদ্ধার অন্য পারবেন। তবে উদ্ধার হইতে পারবেন হতে আস্তে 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 ওই জীবন আরাতুর এই ধরনের মিথ্যা দৃষ্টিমূলক খাসিউন আছে ইউর উদ্ধারের বেলায় আস্তে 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 ইউ বাদ দম পারব, জীবন তো কি দম পারবো না বাদ দম পারবো। তাহলে আরাতুর ওই মন ইন্দ্রিয়র মধ্যে জীবন আরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে গ্রহণ করে মন ইন্দ্রিয়র মধ্যে আরা অ্যাড করি এই ইঙ্গুর আস্তে আস্তে আরা তো ক্ষমাই ফলম পারব, ইউর প্রতি অনাসক্ত পারব এবং অনিত্য দুঃখ অনাত্মা ভিতর দিয়ে যদি আরা এই জগৎ বা আরা নিজের দেহ কিংবা বাহ্যিক বা অভ্যন্তরীণ ব্যাকুণের যদি আরা অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে দর্শন করিতে পারি, এতে আরা কি হইতে জুম এই গিটটা তুন উদ্ধারিতে জুমদের। তাহলে আরা ব্যাক করে সেই গিটটা তুন গিরাতুন উদ্ধারে বেলায় এই ফেসত যাতে নভরি গিরাত মধ্যে যাতে আটকি ন যায় গই এদিকে চেষ্টা করিবেন দেরি কেন। এই গিরার হতায়ুন একবারে অভিধর্ম তো আছে, হড়ে আছে হনা অভিধর্ম তো আছে, সূত্র বিটগত সুন্দর করে ব্যাখ্যা আছে, ওনারা আরো বালা করে একটু জানি লইবেন দেরি। তো এই গিটটার মধ্যে নবাজি না আর এক করে সেই গিটটার তুন উদ্ধারে বেলায় চেষ্টা করি দেরি। গিটটা মানে গিরের, গিটটা মানে কি গিরেরি, বাংলাদেশ হলি গ্রন্থি, বাংলাদেশ হলি কি গ্রন্থি। এই চার প্রকার গ্রন্থি তুন যাতে আরা আটকি না যায় গই সবসময় এইরকম সতর্কতা কোন দেরি কেন। তো এই মা বাবা ইতারা জীবিত হালিন, যারা জীবিত আছে ইতারা জীবিত হালিন অবশ্যই কর্ম সম্পাদন করিবেন। আর মা বাবার হস্ত দিলি বহুত বড় বড় পাপ হয়ে গই। বুদ্ধ এমন কি হই দেয় মাতৃহত্যা পিতৃহত্যা অরহতত্তা বুদ্ধের শরীর রক্তপাত এবং সঙ্গভেদ, এই পাঞ্চ আনন্তরীয় কর্মের মধ্যে যখন একখান গল্লিও ইবে অবিচ্ছিন্ন নখত যাইব দিয়ে নিশ্চিত। যেমন অরহতত্তা গল্লি জেদ্দুর ভাব মা বা কিংবা বাবারে হত্যা করলিও একেই ফাপ। চলিস অরহতত্তার সমতুল্য হনত্তার হনা অরহতত্তার সমতুল্য। ইতারারে হত্যা নকরলিও, ইতারারে বড় হত্যা হলিও ফাপ হয়ে গই। তো ওনারা এরকম মা বাবারে কষ্ট দিবেন, মা বাবারে যে দূর ফারন ওনারা যে দূর হন এরকম ইতারারে কি বরণ পোষণ গরিবের অবশ্যই অবশ্যই চেষ্টা গরিবেনদের এখানে। আর মা বলে ইতারা যদিও বা অভিশাপ নদে, ইতারা যদিও বা ফোয়ারে তেমন একটা কি নদে দোষাদি নদে, কিন্তু ইতারা যাতে কষ্ট পায় না একটা নিঃশ্বাস ফালাইবো, এই নিঃশ্বাস কিন্তু বহুত গরম নিঃশ্বাস, বহুত কি হনা গরম নিঃশ্বাস। এই ওনারা যাতে এরকম কষ্ট নদন এদিকে খেয়াল রাখিবেন দেরি। আর যারা এই ফুতুর বই আই ইতারাও কিনি খেয়াল রাখিবেন দেরি, ইতারা এই জামাইরে কিনি বোধ খেয়ে নো আছে না, মা বরে বড় হতা হলি একেবারে মাথা গরম হয়ে গেল না ওটা হয়। তুইও বউ হলেও যদি ওরিরে জ্বালালি অত জামাই কিছু নহদ দেরি, গরম মধ্যে অশান্তি ওইব বলি মনে করি না বড় হতা বউরে কিছু নহয় দেরি, কিন্তু বইব কিন্তু জামাইয়ের প্রকৃত ভালোবাসার তুন বহুত দূরে যাই, বহুত খড় যাই হনা দূরে যাই। ইও একমাত্র কিনি অভিনয় করি না দেখা দেয় কিনলে গরম মধ্যে কিনি অশান্তি নই বেলা, গরম মধ্যে কি নই বেলা হনা অশান্তি নই বেলায়। তুইও ঠিক ওনারা প্রকৃত আসলে জামাইয়ের ভালোবাসা পাইতে হইলিও তারার মা বাবারে যদি প্রকৃতপক্ষে খাটি করি না যদি সেবা যত্ন করেন ওনারাও মনতুন একেবারে ভালোবাসা পাইবেন, নইলে ইয় পাইবেন দই ঠকবাজি এরি অনে যেন ঠকবাজি অভিনয় করলি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে অনেক এরকম এরি। তো ব্যাকুনে জ্ঞান সত্য লই চলিবেন। আর আরা এখন হলো এগারোটা দুই আরা পরম সদ্য আরা সদ্য বড় বানতে আছে, বড় বানতে তোনারা আশীর্বাদ লইও বিপুল বানতে আছে। না ওই তো টাইমত তো এগারোটা তিন তো কেন না নয় এগারোটা তিন। তো এতক্ষণ পর্যন্ত জিও হইলাম ব্যাকুনে আচরণ প্রতিপালন এবং কর্ম সম্পাদন গরিবেলাই চেষ্টা করিবেন কেন কি করিবেন দেখো না, আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন গরিবেলাই চেষ্টা করিবেন কেন। ব্যাকুনে দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, ইগুন বালা করে জানিবার লাই চেষ্টা করিবেন। দুঃখ হলো দেখি আর তো ব্যাকুনে জানি জন্ম জরা ব্যাধি মৃত্যু অপ্রিয় সংযোগ প্রিয় বিয়োগ স্ফীত বস্তুর অলাভ জনিত দুঃখ, ইগুলো দুঃখ। দুঃখ সমুদয়, সমুদয় অর্থ দুঃখের কারণ বা দুঃখের কারণ হলো কি তৃষ্ণাগান। তো এই তৃষ্ণাগুলো কি কি? কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণা। এই তৃষ্ণার কারণে আর দুঃখ উৎপন্ন হয়। দুঃখ দুঃখ সমুদয় দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ হলে নির্বাণেরই হয় দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়। এই দুঃখ নিরোধের উপায় হলে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ হারে হয়, তারা হয় কি সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, তারপর হলো সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এইগুলো হলো আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ হলো আরা ব্যাক দুকুত্তর মুক্ত হইবার একমাত্র উপায়। তো এর মধ্যে সারি সম্যক প্রদান ইয়াঙ্গানি কিনি সবসময় মনের মধ্যে সজাগ রাখিবেন, মনত রাখিবেন। এই সারি সম্যক প্রদান বা সারি সম্যক ব্যায়াম ইয়াঙ্গানি কিনি মনত রাখিবেন। ইয়াঙ্গান কি কি একটু করে হই দি। ইয়াঙ্গান মধ্যে প্রথমে যে অতীতে ওনারা বুঝিওক নবুঝিওক যে ফাপুন গুজন এই গুণ ক্ষয় করিবার লাই চেষ্টা করিবেন। যে পাপ আগে কোনোদিন ন গরণ ইউন যাতে জীবনের মধ্যে একদম নোয়াই এদিকে সতর্ক থাকিবেন। আর যে পুণ্যগুণ আগে গজ্জুন এই বারবার গরিবার লাই চেষ্টা করিবেন, এবং যে পুণ্য জীবনের মধ্যে আগে ন গরণ ইউন গুণ গরিবার লাই কি চেষ্টা করিবেন। কিছুদিন আগে আমি একবার ইয়ার মধ্যে গেলাম সকরিয়ার দি একখান ফাঙর মধ্যে গিয়ে এরি, তো একজনে এটি একাভাবে একখান কঠিন জীবন দান করে নেরি। তুই তার আবেগের হতা হদ দের হদে আই যাতে ভিক্ষু ভিক্ষু সমনের সেবা যত্ন করতাম, আর জীবনের মধ্যে কোনোদিন আই এরকম জীবন দান করিতে জুম বলি আয় কোনোদিন কল্পনাই নভাবি। মাইনসে হদে যাতে অষ্টপরিষ্কার দান করতু, সঙ্গ দান করতু, এ তাই আ করে ছাই দেখতাম একদিনে আয় হতে করিতে জুম, আর জীবনের মধ্যে কোনোদিন আই একা কোনোদিন কি একখান সঙ্গ দানও কি গরিব নফারি। হদে এখন হদে আর বুদ্ধ দিয়ে ভিক্ষু সংঘর আশীর্বাদে হদে এখন আই প্রতি মাসে হদে সঙ্গদান করিতে পারি। প্রতি মাসে কি করিতে পারি হনা সঙ্গদান করিতে পারি। একমাত্র হদে ওই হদে আই চেষ্টার মাধ্যমে এইভাবে গুজি দেরি। ওই কারণ কঠিন জীবন দানের মধ্যে এই কঠিন জীবন দান করতো এদিন তার আবেগের হতা হদে হদে আর তুন একদিন এমনও সামর্থ্য আছিল দি হদে মানুষের সঙ্গদান করতে দে ছাই দেখতে মায় হতে একদিন সঙ্গদান করতে ইয় ঠিক এরকম ওই ওনারা যে পুণ্য আগে কোনোদিন ন গরণ, হ্যাঁ এই পুণ্যগান নিজে গরিব লাই চেষ্টারত থাকিলি তাহলে একদিন না একদিনই কি হইতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। যে কোনোদিন আজ অষ্টপরিষ্কার দান ন করে অষ্টপরিষ্কার দান করিবার চেষ্টা করিবেন, যে কোনোদিন সঙ্গদান ন করে সঙ্গদান করিবার চেষ্টা করিবেন, যে কোনোদিন কি কঠিন জীবন দান ন করে কঠিন জীবন দান করিবার লাই চেষ্টা করিবেন। যে কোনোদিন যেমন বিশাখারাত্তুন ইতারাত্তুন আসিল দেয় না একেবারে হাইল লাগায় বিহার তুলি দিয়ে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীত্তুন আসিল দিয়ে না এহা এক একখান কি তুলি দিয়ে বিহার তুলি দিয়ে। তো এরকম আরা যদি এর দুর্নবাল্য সম্পর্কে একখান বিহারের মধ্যে একখান রুম তুলি দিও, মনে নয় উগো বুদ্ধ মুক্তির রুম তুলি দিও, অথবা একখান কেমন মধ্যে আরা ডিপ অয়েল গাড়ি দিও, মানে ফাড়ির খলেরই ওটা নয়। এইরকম করি যদি আমরা আস্তে আস্তে সংকল্প করি, আস্তে আস্তে একদিন একদিন এইরকম আমরা উত্তম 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 ঐতিহ্য শ্রেষ্ঠত্বর শ্রেষ্ঠ ঐতিহ্য একদিন আর তোর ওই ফাফর জমা ড্রামিবে খালি যাব গই, পুণ্য ড্রাম কে যাব গই পুণ্য যাইব। তো এইভাবে ফাফর ড্রাম খালি করি পুণ্য ড্রাম যাতে শূন্য হয়ে যাব গই, একসাথে আরা ওই স্মৃতি বিদর্শনের মাধ্যমে একেবারে ফাপ পুণ্যের অতীত ঐতিহ্য। এই ফাপ পুণ্যের অতীত মানে তারা হয়তো অরহত, তারা হয়তো নির্বাণ। তারা হয়তো কি হনা অরহত বা নির্বাণ। তো ব্যাকুনে এই অরহত বা নির্বাণ বেলায় আরা চেষ্টা করছুম।